প্রতিবার ভোট এলেই রাজনৈতিক দলগুলির মনে পড়ে যায় নদী ভাঙনের কথা। এটা মালদা, মুর্শিদাবাদের গঙ্গা তীরবর্তী এলাকার মানুষরা ভালো করেই জানেন। আর বছরভর সেই নদী ভাঙনের কথা মনেই থাকে না রাজনৈতিক নেতা নেত্রীদের। এবারও ভোট আসছে, ফের গঙ্গা ভাঙন নিয়ে নানা কথা ভাসছে এলাকায়। এবার মুর্শিদাবাদে গিয়ে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার জন্য বড় উদ্যোগের কথা জানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, শামশেরগঞ্জ ও ফরাক্কাতে গঙ্গা ও পদ্মা ভাঙন রোধে ইতিমধ্যেই টাকা দেওয়া হয়েছে, তারাও কাজ করছে। আমার একটা অনুরোধ থাকবে জেলাশাসকের কাছে, গঙ্গার ভাঙনে যাদের ঘরবাড়ি চলে গিয়েছে এই দু তিন বছরের রেকর্ড দিন। আগামী দিন চলে যেতে পারে, তাদের একটু দূরে সরিয়ে দিন। তারাও দয়া করে একটু সরে যাবেন। সরকার আপনাকে জায়গা দেখে দেবে। কেন বলুন তো? যে কোনো দিন যদি আপনার বাড়িটা ডুবে যায়, গঙ্গার স্রোত তো আমাদের হাতে নেই। গঙ্গার ভাঙন যে পর্যায়ে হচ্ছে তাতে যে কোনো দিন কারো বাড়ি ভেঙে যেতে পারে। সেই সঙ্গেই ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের জন্য সরকারের ভাবনার কথা তুলে ধরেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গঙ্গা ভাঙনে যাদের ঘরবাড়ি চলে গিয়েছে বা ভেঙে যেতে পারে তাদের দূরে সরে যেতে হবে। ভাঙন কবলিত এলাকার জন্য স্পেশাল ব্যবস্থা নিয়ে দরকার হলে বাড়ি বানিয়ে দিতে হবে। জমি তো আমরা দেব, দরকার পড়লে বাড়িও বানিয়ে দেব। এখানেই শেষ নয়, ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের জন্য বাড়ি তৈরি নিয়ে বিরাট আশ্বাস দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই পরিকল্পনাটা মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের ডিএমদের করবার জন্য অনুরোধ করব। আমি তো চা বাগানে পাট্টা দিচ্ছি, সংখ্যালঘুদের জন্য তো দিলাম, ওদের জন্য দিলে ক্ষতি কি আছে? স্পেশাল ক্যাটাগরি দেখে পরিকল্পনা করে অবিলম্বে আমায় জানাতে হবে, যাতে গঙ্গার ভাঙনে কেউ বিপদে না পড়ে সেটা দেখতে হবে।